আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে পঞ্চম অধ্যায়ের mathematics 1-এর পার্ট 2-তে স্বাগতম সবাইকে। আজকে তোমাদের পঞ্চম অধ্যায় শেষ হয়ে যাবে একটা প্রশ্নের মাধ্যমে। এই একটা প্রশ্নকে দেখো চারটি ভাগে ভাগ করছি। এই চারটি ভাগ, এই চারটি প্রশ্ন যদি কেউ ক্লিয়ার করতে পারো তাহলে তাদের পঞ্চম অধ্যায় মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, এই একটা যদি ভালোভাবে করতে পারো। দেখো একটা কি mathematics এক নম্বরে হচ্ছে শব্দ থেকে কতভাবে সাজানো যাবে। দ্বিতীয়তে আছে যদি স্বরবর্ণগুলো একত্রে থাকে বা পাশাপাশি থাকে বা একসাথে থাকে তাহলে কতভাবে সাজানো যাবে। এবং তারপরে আছে যদি স্বরবর্ণগুলো পাশাপাশি না থাকে তাহলে কতভাবে সাজানো যাবে। শেষে আছে দুটি এম যদি শেষে স্থির থাকে তাহলে শব্দ থেকে কতভাবে সাজানো যাবে। এখন ভাইয়া আমরা এক নাম্বারটা একটু দেখি, শব্দটিকে কতভাবে সাজানো যায়। ভাই প্রতিটা বুঝি না, অ্যান্সার কী করবো তাই না? প্রশ্নটা দেখো, mathematics এই যে একটা শব্দ আছে, এখানে এ মনে করো আগে নিছি, এম পরে নিছি, অর্থাৎ অক্ষরগুলো স্থান পরিবর্তন করছি, স্থান চেঞ্জ করছি। যেমন গত ভিডিওতে দেখাইছিলাম এ বি একটা শব্দ, বি আর একটা শব্দ, তাই না? অক্ষরগুলো স্থান পরিবর্তন যদি করে তাহলে শব্দের ভিন্নতা আসে। ঠিক সেম এখানে যদি এ আগে আসে এম পরে যায়, বা ই এম এর আগে আসে টি শেষে যায়, তাহলে অক্ষরগুলো স্থান যদি পরিবর্তন করে তাহলে আর নতুন নতুন আরও কতগুলো শব্দ আমরা পাবো, সেই সংখ্যাটাই আমাদের বের করতে হবে। সেটাই বলছি শব্দকে কতভাবে সাজানো যাবে। কতভাবে সাজানো যায় বলতে তোমরা অক্ষরগুলো চেঞ্জ করলে আরও কতগুলো শব্দ গঠন করতে পারবা সেটা বের করতে বলছে। এখন দেখো শব্দটিকে কতভাবে সাজানো যায়, সূত্র হলো ওপরে, জাস্ট আমি শুধু এখন বোঝাই দিতেছি, এটা একটু বোঝাও, তারপর পরীক্ষা খাতায় কীভাবে লিখবো সমাধান আমি ঠিক সেভাবে লিখে দেবো, এটা তোলার কোনো দরকার নাই, জাস্ট শুধু দেখো। মোট বর্ণের ফ্যাক্টোরিয়াল দেন রিপিটেড বর্ণের ফ্যাক্টোরিয়াল। ওপরে কি ভাইয়া মোট বর্ণের ফ্যাক্টোরিয়াল, নিচে কি ভাইয়া রিপিটেড বর্ণের ফ্যাক্টোরিয়াল। আচ্ছা দেখো তো এখানে মোট বর্ণ কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। মোট বর্ণ ভাইয়া কত আছে? 11। তাহলে ওপরে কি দেওয়া ভাইয়া? 11 ফ্যাক্টোরিয়াল। বা রিপিটেড বর্ণ, দেখো রিপিটেড কি কি আছে? এম কয়টা আছে ভাইয়া? দুইটা, তাহলে এম এর জন্য 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু, দেখো এ আছে কয়টা ভাইয়া? দুইটা, এর জন্য 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু আর কি আছে দেখো টি আছে দুইটা, টির জন্য 2 ফ্যাক্টোরিয়াল। আর কি আছে দেখো এইচ নাই, ই নাই, আর কিছু নেই। দেখো এটা তোমরা ক্যালকুলেটর চাপে যেটা অ্যান্সার আসবে সেটা হলো কতভাবে সাজানো যায় সেটার অ্যান্সার, জাস্ট এইটাই, ঠিক আছে, বুঝছো? এখন এইটা তোমরা খাতায়, পরীক্ষার খাতায় কীভাবে লিখবা আমি ঠিক সেমভাবে লিখে দিতেছি। দেখো সমাধান 1 নাম্বার, এটা তোমরা একটু লিখে নিবা। প্রথমে লিখবা mathematics, MATH, mathematics শব্দটিতে মোট বর্ণ আছে 11টি, যার মধ্যে কি আছে, এম আছে 2টি, দেন এ আছে 2টি, দেন টি আছে 2টি। তাহলে লিখবা অতএব শব্দটিকে সাজানো যাবে, সূত্র কি লিখে দিয়েছিলাম ভাইয়া, সূত্র হলো মোট বর্ণের ফ্যাক্টোরিয়াল ভাগ কি রেপিটেড বর্ণের ফ্যাক্টোরিয়াল। ওপরে হ্যাঁ মোট বর্ণের ফ্যাক্টোরিয়াল, দেন নিচে রেপিটেড বর্ণের ফ্যাক্টোরিয়াল। এটা হলো তোমাদের সূত্র, কতভাবে সাজানো যায় বা বিন্যাস সংখ্যা বের করো। এখন তোমরা সূত্রটা এখানে লিখো। মোট সূত্র লেখার কোনো দরকার নেই, জাস্ট সূত্র যেটা বলছে সেটা অ্যান্সার একবার লিখে দাও। মোট বর্ণ ভাই কত আছে 11টা, তাহলে ওপরে 11। তোমরা এইভাবে ফ্যাক্টোরিয়াল দিতে পারো অথবা এইভাবে ফ্যাক্টোরিয়াল দিতে পারো, যে কোনো একটা নিয়মে। আমি এইটাই দিলাম 11 ফ্যাক্টোরিয়াল। দেন রেপিটেড কী কী আছে ভাইয়া, এম আছে 2টা, তারপর এ আছে হলো 2টা, দেন টি আছে 2টা। এখন তোমরা ক্যালকুলেটর চাপো, দেখো কত আসে। 11 ফ্যাক্টোরিয়াল, 11 ফ্যাক্টোরিয়াল বের করো, কি আসে ভাইয়া 39916800। দেন নিচে 2 ফ্যাক্টোরিয়াল কত আসে 8। যদি ভাগ করি তাহলে কত আসবে ভাইয়া 39916800 ভাগ 8।
39916800 ভাগ 2 factorial into 2 factorial into 2 factorial 8। 39916800 ভাগ হলো 8। অ্যান্সার কত? 4989600। এটা অ্যান্সার। অ্যান্সার কত আসবে ভাইয়া? 4989600। এক নম্বরে অ্যান্সার ক্লিয়ার, জাস্ট এতটুকুই, এর বাইরে আর করতে হবে না ভাইয়া। এইটা এক নম্বর যদি বলে কতভাবে সাজানো যায়, এটা আসবে তোমাদের অতি সংক্ষিপ্তের ভিতর। কোথায় আসবে ভাইয়া? অতি সংক্ষিপ্তের ভিতর। তোমার অতি সংক্ষিপ্ত বই বের করে দেখো, mathematics পতাকা আছে, মিমি আছে, মিলিনিয়ার আছে, প্যারালাল আছে, কলকাতা আছে, যেটাই থাক তোমরা ঠিক সেম নিয়মে করবা। এখানে শব্দটিকে কতভাবে সাজানো যায় আমি এটা লিখছি, তোমাদের ওখানে এটা নাও থাকতে পারে যে শব্দটিকে আরও কতভাবে সাজানো যায় বা কতটি শব্দ গঠন করা যায় বা বিন্যাস সংখ্যা বের করো, বিভিন্নভাবে প্রশ্ন থাকতে পারে। সবগুলোর অ্যান্সার এই একটাই, এই এক নিয়মে লিখবা। প্রথমে লিখবে শব্দটিতে মোট বর্ণ আছে এতটি, যার মধ্যে রেপিটেড আছে এত, দেন অ্যান্সার। এখন ভাইয়া যদি রেপিটেড বর্ণ না থাকে, তাহলে কি করব? তাহলে যদি ভাই রেপিটেড বর্ণ না থাকে তাহলে মোট বর্ণ আছে এতটি না, তারপর যার মধ্যে এত কিছু আর লেখার দরকার নাই, এত কিছু লেখার দরকার নেই। যদি রেপিটেড না থাকে তাহলে ওটার একটা এক্সাম্পল দেখায়। যেমন মনে করো পেন, PEN, এখানে ভাইয়া রেপিটেড কোনো বর্ণ নাই। আচ্ছা তোমার মোট বর্ণ কত ভাইয়া? 1 2 3, তিনটা না, 3 ফ্যাক্টোরিয়াল। রেপিটেড যদি থাকতো তাহলে আমরা ভাগ দিয়ে আরও দিতাম, রেপিটেড যেহেতু নাই তাহলে ভাইয়া ভাগ দিয়ে আরও কোনো দরকার নেই। 3 ফ্যাক্টোরিয়াল মান বের করবা, অ্যান্সার ক্লিয়ার। যদি রেপিটেড না থাকে তাহলে ভাগ দেওয়ার কোনো দরকার নাই, আর ওখানে লেখারও দরকার নাই যে এর মাঝে কোনো রেপিটেড নেই। জাস্ট তোমরা লিখবা পেন শব্দটির মোট বর্ণ আছে 3টি, অতএব বিন্যাস সংখ্যা বা অতএব সাজানো যায় 3 ফ্যাক্টোরিয়াল, অ্যান্সার শেষ। আচ্ছা তারপর আসি 2 নম্বরে। যদি স্বরবর্ণগুলো একত্রে থাকে বা পাশাপাশি থাকে বা একসাথে থাকে তাহলে শব্দটিকে কতভাবে সাজানো যায়? এখন ভাইয়া স্বরবর্ণগুলো কি, কেউ কি বলতে পারবা স্বরবর্ণগুলো কি? আমরা বাংলা ক্ষেত্রে পড়েছিলাম স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, তাই না? স্বরবর্ণ কয়টা বাংলা ক্ষেত্রে? 11টা। বাট ইংরেজি ক্ষেত্রেও ভাই স্বরবর্ণ আছে। স্বরবর্ণগুলো হলো ভাওয়ায়েল আর ব্যঞ্জনবর্ণ হলো কনসোনেন্ট। স্বরবর্ণ ইংরেজি কি? ভাওয়ায়েল, আর ব্যঞ্জনবর্ণ ইংরেজি হলো কনসোনেন্ট। স্বরবর্ণ ইংরেজি ক্ষেত্রে আছে 5টা বা ভাওয়ায়েল আছে 5টা, A E I O U. কি কি ভাইয়া? A E I O U, এই 5টা কি? ভাওয়ায়েল বা স্বরবর্ণ। স্বরবর্ণগুলো কি কি? A E I O U.
এই পাঁচটা ভাওয়েল বা স্বরবর্ণ। এখন বলছে স্বরবর্ণগুলো যদি একত্রে থাকে, পাশাপাশি থাকে, একসাথে থাকে, একই কথা। কোশ্চেন নিয়ে তোমাদের একত্রে থাকে এটাও থাকতে পারে, পাশাপাশি থাকে এটাও লেখা থাকতে পারে, অথবা একসাথে থাকে এটাও থাকতে পারে, যেটাই থাকুক একই কথা, একত্রে পাশাপাশি একসাথে সেম। তাহলে কতভাবে সাজানো যাবে? এখন দেখো mathematics এই শব্দটিতে স্বরবর্ণ আছে কি কি? স্বরবর্ণ দেখো কি কি আছে, এ একটা স্বরবর্ণ, ই একটা স্বরবর্ণ, এখানে এ একটা স্বরবর্ণ, আই একটা স্বরবর্ণ। এই স্বরবর্ণগুলা যদি একসাথে থাকে তাহলে কতভাবে সাজানো যায়? আচ্ছা, এখন আমরা লিখব স্বরবর্ণগুলো যদি একসাথে থাকে, স্বরবর্ণগুলো একসাথে করো। প্রথমে আছে এ স্বরবর্ণ, তারপর আছে কি ই, দেন আছে এ, দেন আছে আই. স্বরবর্ণগুলো একসাথে করে একটা ছকের মাঝে রেখে দিলাম। দেন কনসোনেন্ট কী কী আছে বা ব্যঞ্জনবর্ণ কী কী আছে দেখো, এম আছে, দেন টি আছে, দেন এইচ আছে, এম আছে, টি আছে, সি এস। দেখো স্বরবর্ণগুলো এক সাইড করছি, ব্যঞ্জনবর্ণগুলো আরেক সাইড করছি। আমাদের প্রশ্ন তো তাই বলছে না, স্বরবর্ণগুলো একসাথে থাকে বা পাশাপাশি থাকে। স্বরবর্ণগুলোকে আমরা একসাথে করলাম। এখন লিখবা হলো স্বরবর্ণগুলোকে একটি মনে করব। এই প্রত্যেকটা স্বরবর্ণ, চারটা স্বরবর্ণ আছে না, চারটা বর্ণকে আমরা এখন একটি বর্ণ মনে করব। কয়টি বর্ণ? একটি বর্ণ। স্বরবর্ণ চারটিকে একটি মনে করে তাহলে মোট বর্ণ কয়টা হবে? দেখো এই চারটি যদি একটি হয় তাহলে মোট বর্ণ 1 2 3 4 5 6 7 8। মোট বর্ণ কয়টা? 8টি। এখন লিখো যার মধ্যে কি কি আছে? এম আছে 2টি, দেন টি আছে 2টি। আচ্ছা, এখন কি আমরা লিখবো এ আছে 2টি? ওটা কি লেখা যাবে? কেন ভাইয়া ওটা লিখবা কেন? তোমরা তো চারটিকে একটি মনে করছো, এই পুরোটা মিলেই একটা, এই চারটি মিলেই একটা, এর মাঝে তোমরা আবার এ দুইটা আছে এটা কেন লিখতে যাবা? চারটিকে তো আমরা একটি মনে করছি, তাহলে আমাদের এ আছে দুইটি, ওটা লেখার কোনো দরকার নাই। তারপর লিখবা অতএব বিন্যাস সংখ্যা, বিন্যাস সংখ্যা, বিন্যাস সংখ্যা বের করো। ওপরে কত মোট বর্ণ কত? 8 ফ্যাক্টোরিয়াল ভাগ এম এর জন্য 2 ফ্যাক্টোরিয়াল গুণ টির জন্য 2 ফ্যাক্টোরিয়াল। অ্যান্সার কত আসে দেখো তো, 8 ফ্যাক্টোরিয়াল বা 2 × 2 4, 10,080। আচ্ছা, এখনও কিন্তু আমাদের অ্যান্সার শেষ হয় নাই। এই চারটি সব অক্ষর, এই চারটি অক্ষর বা এই চারটি বর্ণ নিজেদের মধ্যে যদি স্থান পরিবর্তন করে, চারটে তো একসাথে থাকবে, এরা যদি আবার নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে তাহলে কিন্তু উচ্চারণের ভিন্নতা আসবে। যেমন মনে করো আই আসছে আগে, এ গেছে পরে, তাই না? তাহলে এই চারটি নিজেদের মধ্যে কতভাবে বিন্যাসে অংশগ্রহণ করতে পারে সেটা আমাদের বের করতে হবে। এখন লিখবা স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে, চারটির নিজেদের মধ্যে বিন্যাস সংখ্যা। বিন্যাস সংখ্যা দেখো মোট বর্ণ কয়টা আছে এখানে, আর মোট বর্ণ রেপিটেড বর্ণ অত কিছু লেখার দরকার নেই। মোট বর্ণ আছে চারটা, পরে 4 ফ্যাক্টোরিয়াল দিয়ে দাও, নিচে রেপিটেড কী কী আছে, এ আছে দুইটা, এই 2 ফ্যাক্টোরিয়াল। অ্যান্সার কত আসে দেখো তো, 4 ফ্যাক্টোরিয়াল ভাগ 2 ফ্যাক্টোরিয়াল, অ্যান্সার আসে হলো 12। অ্যান্সার কত? 12। এখন ভাইয়া কাজ হলো এইটার এইটা গুণ করবা, সরি অ্যান্সার হলো 12। তাহলে একবার স্বরবর্ণগুলো একসাথে থাকলে মোট বিন্যাস সংখ্যা, শেষে লিখবা অতএব স্বরবর্ণগুলো একত্রে থাকলে বিন্যাস সংখ্যা হবে এইটা 10,080 ইন্টু 12। অ্যান্সার কত আসে দেখো, এটা অ্যান্সার হবে 120960, এটা অ্যান্সার। দেখো এটা হলো 2 নাম্বার সমাধান। 2 নাম্বার সমাধান, যদি তোমাদের বলে যদি স্বরবর্ণগুলো একত্রে থাকে, পাশাপাশি থাকে বা একসাথে থাকে, তাহলে জাস্ট এর থেকে এইতটুকু। প্রথমে স্বরবর্ণগুলোকে এক সাইড করবা, করার পর ওই স্বরবর্ণ চারটিকে একটি মনে করবা, একটি মনে করার পর মোট বর্ণ কয়টা হবে গুণে লিখবা, যেমন যদি রেপিটেড থাকে তাহলে রেপিটেড লিখবা, লেখার পর বিন্যাস সংখ্যা বের করলা, করার পরে যে স্বরবর্ণগুলো একত্রে করবা ওই স্বরবর্ণগুলোর নিজেদের মধ্যে আবার বিন্যাস সংখ্যা বের করবা, বিন্যাস সংখ্যা বের করার পর এই দুইটা বিন্যাস সংখ্যা গুণ করে যদি পাশাপাশি থাকে তার অ্যান্সার চলে আসবে। তাহলে আমাদের 2 নাম্বার টপিক ক্লিয়ার। 3 নাম্বারে আসে হলো যদি স্বরবর্ণগুলো পাশাপাশি না থাকে, তাই না? আচ্ছা 3 নাম্বারটা দেখো, পাশাপাশি যদি না থাকে, 3 নাম্বার জাস্ট এক লাইন অ্যান্সার করে দেবা, যদি স্বরবর্ণগুলো পাশাপাশি না থাকে তাহলে বিন্যাস সংখ্যা, তাহলে বিন্যাস সংখ্যা হবে। এখানে ভাইয়া একটা উদাহরণ দেই, মনে করো এক ঝুড়ি আম আছে, হ্যাঁ, আমের ভিতর তোমার মনে করো একটা ঝুড়ি, মনে করো একটা ঝুড়ি, হ্যাঁ, এর ভিতর তোমার আম আছে হলো মনে করো 50টা, আম আছে কয়টা ভাইয়া? 50টা। এর মাঝে তোমার নষ্ট আম হলো 20টা, নষ্ট আম কয়টা? 20টা। এখন তোমাকে বলছে ভালো আম কয়টা বের করো, তাহলে 20টা 50 থেকে যদি 20টা বাদ দিই তাহলে ভালো আম কয়টা বের হবে? 30টা। ঠিক সেম আমরা মোট বিন্যাস সংখ্যা বের করছিলাম, আবার সর্বগুলো পাশাপাশি থাকে সেটাও বের করছি। তাহলে আমরা পাশাপাশি যদি না থাকে তাহলে বের করতে পারবো না, মোটটার থেকে যদি পাশাপাশি থাকে এটা বাদ দিয়ে তাহলে পাশাপাশি না থেকে বের হবে। এক নাম্বার অ্যান্সার কত বের হয়েছিলাম? 4989600, এটা হলো মোট বিন্যাস সংখ্যা। দেন 2 নাম্বার অ্যান্সার কত আসছে? যদি পাশাপাশি থাকে তাহলে -120960, এটা করে যেটা অ্যান্সার আসবে সেইটা হলে পাশাপাশি না থাকে। 4989600 -120960, কত অ্যান্সার আসে ভাই? 48686, 4868640, এটা ভাই অ্যান্সার। দেখো যদি ভাইয়া তোমাদের 3 নাম্বার আসে, যদি 3 নাম্বার আসে রচনামূলকের ভিতরে আসবে, 3 নাম্বার যদি আসে রচনামূলকের ভিতরে আসবে। দেখো 3 নাম্বার যদি আসে তাহলে 1ও করা লাগবে, 2ও করা লাগবে, 3 নাম্বারটাও করতে হবে। যদি 2 নাম্বারটা আসে তাহলে কোনোগুলো করার দরকার নেই, 1ও করার দরকার নেই, জাস্ট 2 নাম্বারটা করলে হবে। 1 নাম্বারটা আসলে খালি 1 নাম্বারটা করতে হবে, জাস্ট 3 নাম্বারটা যদি আসে তাহলে এই উপরে 3টাই করতে হবে। দেন 4 নাম্বারটা যদি আসে ওটা আলাদা আছে, 4 নাম্বার ওই একটা করলেই হবে। তাহলে মোটামুটি পাশাপাশি না থাকে এটা ক্লিয়ার। এখন দেখি যদি এম দুটি শেষে স্থির থাকে, 4 নাম্বারটা এম যদি দুটি শেষে স্থির থাকে তাহলে লিখবা যদি এম দুটি শেষে স্থির থাকে তাহলে মোট বর্ণ, এখন শোনো, এম কিন্তু শেষে স্থির থাকবে, অর্থাৎ এম বিন্যাসে অংশগ্রহণ করবে না। এম কি জায়গা পরিবর্তন করবে ভাইয়া? করবে না। এম সামনেও আসবে না আর মাঝেও যাবে না। এম কিন্তু দুইটা শেষে স্থির থাকবে, তার মানে এম আমাদের বিন্যাসে অংশগ্রহণ করতেছে না। আমরা যে বিন্যাস সংখ্যাটা বের করবো সেখান থেকে কিন্তু এমটা আমরা ধরবো না, কারণ এম বিন্যাসে অংশগ্রহণ করতেছে না। তাহলে 11টা থেকে যদি দুইটা এম চলে যায় তাহলে কয়টা বর্ণ থাকে ভাইয়া? 9টা। তাহলে মোট বর্ণ আমরা কয়টা লিখব? 9টি, যার মধ্যে এখন বলো রেপিটেড কি কি আছে, যার মধ্যে এম আছে, সরি এম তো শেষে দুইটা স্থির, এম তো বাদই দিয়ে দিলাম, তাহলে এ আছে দুইটি ও টি আছে দুইটি, তাহলে লিখবা অতএব বিন্যাস সংখ্যা, অতএব বিন্যাস সংখ্যা অপরে 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল। দেখো অ্যান্সার চলে আসবে। ওপরে হলো 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 4, তাহলে 90720। ভাই এটাই অ্যান্সার। তোমাদের পঞ্চম অধ্যায় ক্লিয়ার। অতি সংক্ষিপ্ত বলো, সংক্ষিপ্ত বলো, রচনা বলো, এই একটাতেই সব সীমাবদ্ধ। এইটার বাইরে তোমাদের মনে হয় না আর আসবে, যদিও আসে দুই একটা নিয়ম ওগুলো আলাদা আছে অতি সংক্ষিপ্তের ভিতর। সংক্ষিপ্ত আর রচনামূলক যদি বলো তাহলে এই চারটা টপিকের মধ্যেই আসবে। 1 2 3 4 এই চারটা যদি ভাই ক্লিয়ার করো তাহলে পঞ্চম অধ্যায় মোটামুটি একদম ক্লিয়ার হয়ে যাবে। 4 নাম্বারটা খুবই সোজা, যদি 4 নাম্বার আসে তাহলে 4 নাম্বার এতটুকু করলে হবে, ওপরে 3টা করার কোনো দরকার নাই। জাস্ট যদি 3 নাম্বার আসে তাহলে এই তিনটাই করতে হবে। কথা কি বুঝাইতে পারছি? I hope বুঝাইতে পারছি। তাহলে পঞ্চম অধ্যায় মোটামুটি আজকে শেষ হইল। আগামীতে আসবে হলো ষষ্ঠ অধ্যায়। এর ওই ধারাবাহিকতায় তোমরা ত্রিকোণমিতি অধ্যায়গুলো পাবা, দেন তারপর আসে হলো জ্যামিতি, এগুলো পাবা। মোটামুটি প্রত্যেক বইয়েরই এরকম 2টা বা 3টা করে লেকচার দেওয়ার চেষ্টা করব। তোমাদের যে ত্রিকোণমিতি পার্টটা আছে ওইটা পার্ট মনে হয় তোমাদের shakib vhaiya করাবে, দেন তারপর আছে স্থানাঙ্ক বা জ্যামিতি, ওইটা আমি করাবো। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।